পেয়েছি দলগুলো প্রস্তুত, তারা নিজেদের জায়গা থেকে এখন তাদের অপোনেন্টকে কিভাবে তারা ধরাশায়ী করবে সেই প্ল্যানিং, প্লটিং, দেন স্ট্র্যাটেজি গুলোকে তারা বানিয়ে নিচ্ছে।
একদম, এবং সেখানে একটা বড় জিনিস উল্লেখ করতে হয়, আরডিএ জুনিয়র অডিয়েন্স কিন্তু রয়েছে। দেখুন আমাদের প্লেয়ার্স গুলো কিংবা আমাদের যারা রয়েছে অনেকেই কিন্তু আসলে সেখানে নর্মাল ভাবে কিন্তু আসলে পাশে বসে খেলা হয় কিংবা একটা বড় স্টেজে খেলা হয়, কিন্তু এতগুলো অডিয়েন্সের সামনে খেলা, তাদের একটা বড় এক্সপেকটেশন কিন্তু তাদের উপর রয়েছে, সেটা কিভাবে ইফেক্ট ফেলবে সেটা কিন্তু আমরা অন ম্যাচ দেখতে চাইবো।
এক্স্যাক্টলি, অন ম্যাচ সে ব্যাপারগুলো দেখতে চাইবো। ম্যাচ নাম্বার থ্রি শুরু হতে চলেছে কালাহারিতে। ফ্লাইট দেখা যাচ্ছে, প্লেন দেখা যাচ্ছে এবং দলগুলো, অ্যাথলিট গুলো যারা কিনা প্লেনের মধ্যে এতক্ষণ যাবত বসেছিল তারা জাম্প করে ফেলেছে। কে কোথায় যাবে, তারা তাদের ড্রপ পয়েন্টটাও ধরতে পারবে কিনা যাক। এবং আমরা প্রত্যেকটা দলকে ফ্লাইট থেকে নামতে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি ওই দূর দূরান্তে টিম বাংলাদেশ রেড হক্সদেরকে, যারা নিজেদের ড্রপ পয়েন্টের দিকে লক্ষ্য করে নেমে পড়েছে।
একদম দেখতে পাচ্ছি নকআউট স্টেজ লিডার্সদেরকে, team Falcons right now twenty points তারা পেয়ে যাবেন কিন্তু এখানে, এবং সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি নাইনটিন এলিমিনেশনস এর সঙ্গে। তবে এই যে ল্যান্ডিংটা করেছেন রেড হকস, সেখানে কিন্তু পেইনদেরকে খুব ভিজিবল ভাবে দেখতে পাচ্ছি। আরডিএ জুনিয়র ক্ল্যাশ কি কোনো হবে কিনা বলতে পারছি না, তবে এই মুহূর্তে কিন্তু একটা দল নেমে গিয়েছে।
ইয়েস,
এই মুহূর্তে আমাদের ভার্সেস প্রো নামবেন, নেমলেস রয়েছেন, ডায়মন্ড রয়েছে, পুয়ার। তবে কাকে এবার কিন্তু ফিনিশ করতে চান? কোর মেমোরি স্পোর্টস শুরুতেই অনেকটা অ্যাগ্রেসিভ হয়ে গিয়েছেন, এই জিনিসটা কিন্তু ভালো লক্ষণ নয় এবার ইভোসদের জন্য।
এক্স্যাক্টলি, ইভোসরা শুরুতেই নিজেদের একটি প্লেয়ারকে তো হারিয়ে ফেলেছে। পেইন ই স্পোর্টস ম্যামথের সাইডে রয়েছে, রেড হক্স দা সাবে থাকবে এবং তাদের ডান দিকে স্টোন রিজে রয়েছে ফ্লুক্সো। দুটো দলের মাঝখানে এবং কমান্ড পোস্টে যাওয়ার মতো সে অপশনটা ওপেন নেই, কারণ সেখানে আবার আলফা সেভেন তারাও নিজেদের ডেরা বানিয়ে বসে রয়েছে।
একদম, এবং ওল্ড হ্যাম্পটন জায়গাটাকে খালি দেখতে পাচ্ছি, রোটেশনের টাইমে কিন্তু সেটা অনেক বেশি কাজে লাগতে পারে। তবে এবার টপ প্লেয়ার্স রয়েছে, অ্যাকশন থাকবেন, থাকবেন রসিয়া থাকবে, সেখান থেকে জাম্প অলরেডি আমাদের কিন্তু হ্যাশট্যাগ ওয়ান টু থ্রিতে দেখতে পাচ্ছিলাম। তবে এবার আমরা হয়তো বা ডিরেক্টলি ম্যাচের দিকে যেতে চাইবো, ম্যাচ কেমন দেখাচ্ছে। তবে অলরেডি সেখানে একটা ড্রপ কিন্তু পড়েছে, ড্রপ দেখা যাচ্ছে। পয়েন্ট টেবিলে দেখে নিতে চাই, আরডিএ জুনিয়র ফ্যালকনের থাকবে সবার উপরে থার্টি নাইন টোটাল পয়েন্টস নিয়ে, সেখানে সেকেন্ড
শালাই এই আইডি না আর ওর আইডি আছে থাকলে দে তো।
পজিশনে থাকবেন
ওই আইডি তো আমার কাছে নাই এটা ছাড়া।
Core Memory Sports with thirty two total points.
Exactly, সবার উপরে এখনো পর্যন্ত ফ্যালকনস, তারা তাদের সেই জায়গাটি এখনো পর্যন্ত ধরে রেখেছে পজিশন পয়েন্টের দিক থেকে। ভার্সেস প্রো যারা কিনা প্রিভিয়াস ম্যাচে নিয়েছিল বুইয়া, ভিকেলস নিয়ে যাত্রা শুরু করে দিয়েছে। সামনে তাদের প্লেয়ার ডায়মন্ড তার কাছেই যাবে এবং the mace সেই জায়গাটা নিজেদের দখলে ইতিমধ্যেই তারা নিয়ে নিয়েছে। মিনি ম্যাপে ভার্সেস প্রোদের আশেপাশে কোনো দলকেই দেখা যাচ্ছে না।
একদম যে জায়গাটা নিয়েছে একদমই কিন্তু এক্সট্রিম ওয়েস্টের দিকে পড়েছে, যেখানে কিনা আশপাশে তেমন বেশি ক্ল্যাশ হওয়ার কথা নয়। তবে কাকে উঠতে দেখছি আমরা, সেটা কেউ নয়, team vision system sports প্রোদেরকে দেখতে পাচ্ছি।
ও ও
এইবার কিন্তু উড়াল দিয়েছেন, নেমলেসের সামনে গিয়ে পড়বেন আরএ জুনিয়র। আমার কেন জানি মনে হচ্ছে যে এবার ভার্সেস প্রোদের সঙ্গে ফাইট হতে পারে ভিএসই কিংবা ভিশন সিস্টেমদের।
এক্স্যাক্টলি, ভিশন সিস্টেম তারা চলে এসেছে এবং ভার্চাস প্রো তারাও এই জায়গাটা ছেড়ে অন্যদিকে চলে যাওয়ার চেষ্টা করছে। আদৌ কি পারবে কিনা?
ওহো,
নেমলেস তাকে দেখে ফেলেছে, আক্রমণ করা হবে, র্যাপিড ফ্রিডম থ্রো করা হয়েছে, ওয়ালটাকে করা হবে ডিস্ট্রয়। একের পর এক আক্রমণ, নেমলেস এর এইচপি অনেকটা কমে গিয়েছে এবং সেই আক্রমণ থেকে নেমলেস নিজেকে কোনোভাবে বেঁচিয়ে বাঁচিয়ে এখান থেকে কিন্তু তারা বেরিয়ে গিয়েছে এবং একটা লঞ্চ প্যাডের ব্যবহার করে ভিশন সিস্টেম তারা কিন্তু ক্লোজ রেঞ্জে যাচ্ছে সেই দলটার সাথে ফাইট করার জন্য।
একদম ফ্যালকন এবার চার্জ এসেছে, নক করা হয়েছে রাইট ফ্রম রে, এবং রে সেখান থেকে নক করেছেন, হেড শটের থ্রুতে কিন্তু ফিনিশ করা হবে।
ও
তবে এবার ভাইটালিটিদেরকে আমরা দেখতে পাচ্ছি কোসেল এবার নক করেছেন, ফাইট শুরু হয়েছে team Evos versus team Falcon Esports.
ও
তবে ফ্যালকন ফোর্স সেখানে কিন্তু এবার বেঁচে দেওয়া সম্ভব নয়। ইভোস আর এসেছেন, লিমিটকে দেখতে পারবো, শর্ট রেঞ্জের মধ্যে কিন্তু গ্র্যাব করার চেষ্টা, নক করা হয়েছে right now from M God. Another takedown. Evos কিন্তু এবার একদমই অ্যাগ্রেসিভ, শুরু থেকেই কিন্তু তাদের ওপর একটা হিট লিস্ট এসেছিল। আর এর জন্য মনে আছে কিনা কোর মেমোরি স্পোর্টস এর তরফ থেকে সেই হিট লিস্টটা কিন্তু তাদেরকে এবার অনেক বেশি অ্যাগ্রেসিভ করে তুলেছে।
এক্স্যাক্টলি, কোর মেমোরি স্পোর্টস তারা এখন ফ্লুক্সোদের সাথে ফাইট করছে। রেড হক্সরাও কিন্তু অত বেশি দূরে নয়, গিওর কাছ থেকে ব্যাক টু ব্যাক নক দেখতে পারবো। ডনের উপরেও আক্রমণ করার চেষ্টা করেছিল অপোনেন্ট থেকে, বাট সেইটা অত ভাবে তারা কিন্তু আক্রমণগুলো করতে পারেনি। ফ্লুক্সো দুটো প্লেয়ারকে ইতিমধ্যে হারিয়ে ফেলেছে, গিউ এবং এমটি সেভেন, এই দুটো প্লেয়ার অ্যালাইভ। কোর মেমোরি তারা চমৎকার ভাবে সেখানে আক্রমণটা করেছে এবং পুরো মাঝখান যাবত এখনো পর্যন্ত গিউ দাঁড়িয়ে রয়েছে।
ওহো,
নক করবে জেন এস ওয়ান তাকে এবং তার কিলটাও কনফার্ম করে ফেলেছে। একা একটা প্লেয়ার সেন্টার পয়েন্টে দাঁড়িয়ে মাল্টিপল সাইডে আক্রমণ করছে এবং সেখান থেকে কিলগুলো কনফার্ম করে নিচ্ছে দলের জন্য।
একদম, এবং সেখানে প্লাজমা থেকে বা এডব্লিউবি কিন্তু সুইচ হয়েছে। গিও এবার দৌড়ে যাবেন না, এবার গ্র্যাপলিং ব্যবহার করে উড়াল দেওয়ার চেষ্টা করছেন। তবে ডন এবার হতে পারে যে ডনই হবেন এই সাইডের ডন, তবে ডন কি পারবেন কিনা গিউকে এই সাইড থেকে আটকানোর জন্য। গিউ কিন্তু সেখানে গ্র্যাপলিং ব্যবহার করে একই রিদমে দৌড়ে যাচ্ছেন, পাথরের কভারটা প্রয়োজন। গিউ এবার গিয়ে থামবে, তবে বুঝতে পেরেছেন ডন যে তাকে চেজ করছেন, তবুও কিন্তু চেজের মাত্রা থামাতে চাইবেন না। গিউ সেখান থেকে ওয়ার্ল্ডে নিজেকে আটকানোর চেষ্টা, ড্যামেজ এসেছে ডনের তরফ থেকে, ক্লোজার ড্যামেজ আসবে, তবে এখনো পর্যন্ত গিউকে নক করা পসিবল হয়নি। সেখানে কিন্তু আবার সেন্টার ট্রেনটা লিমিট রয়েছে। কোর মেমোরি স্পোর্টস নিজেদেরকে পুরো দমে কিন্তু আসলে গ্যাদার আপ করছেন, ইউনাইটেড করছেন এই জায়গা থেকে, কারণ ইউনিটি স্ট্রেংথ আমরা বলে শুনে এসেছি। গিউকে পারবেন কিনা এই মুহূর্তে ডন খুঁজে বের করে ফিনিশ করতে।
এক্স্যাক্টলি, একতাই বল এবং সেই কাজের কাজটি করছে এই মুহূর্তে কোর মেমোরি স্পোর্টস। গিউ এখনো পর্যন্ত কম্পাউন্ডে বসে রয়েছে, তার আশেপাশে প্লেয়ারদের অভাব নেই, একাই সেখানে ফাইটটা ইনিশিয়েট করার চেষ্টা, বাট সেই জায়গা থেকে তাকে নক করে ফেলা হয়েছে এবং তার কিলটাও কিউগার সে কিন্তু মাত্রই ফিনিশ করলো।
ওহো,
তিন তৃতীয়তম elimination point core memory sports তাদের কাছে চলে এসেছে এবং ফ্যালকনস থেকে যে অ্যাথলিটটি রয়েছে তাকেই এখন তাড়া করা হচ্ছে কিনা দেখা যাক, এবং অন্য প্রান্তেও কিন্তু আমরা লড়াই দেখতে পাচ্ছি।
একদম, সেটা কিছুক্ষণের আগে লড়াই কিন্তু শুরু হয়েছিল। কিয়ং বিএসএস এর থ্রুতে নক করেছেন, পেছন থেকে আবার অন ফায়ারের ড্যামেজ এসেছিল।
এক্স্যাক্টলি
অন ফায়ারকে আমরা কিন্তু আসলে একটা ভালো কভার করতে দেখতে পেয়েছি, কাউন্টার স্ট্রাইকটা ছিল। তবে এইবার কিন্তু অল গেমার্স ঢুকেছেন Virtus Pro versus Vision System হওয়ার বদলে কিন্তু ফাইটটা বদলে গিয়েছে আরডিআই জুনিয়র। এবার কিন্তু অল গেমারদের সঙ্গে ভিশন সিস্টেমের আমরা কিন্তু একটা ফাইট দেখতে পাবো। ম্যাক্সি পুরো আসলে টিম থেকে স্প্লিট আপ হয়ে রয়েছেন। তবে এইবার সাইডে কিন্তু আমরা লাইভ ফ্রম রিয়াদও দেখতে পাচ্ছি কি হচ্ছে সেখানে ল্যান্ড টুর্নামেন্টের মধ্যে। তবে একটা মেল্টিং গ্রেনেড ছেড়ে দেওয়া হয়েছে, ব্যারোস হতে পারে তার তরফ থেকে একটা গোল্ডেন গ্রেনেড। তবে এখনো পর্যন্ত কোনো দলই কিন্তু ফায়ার প্রোভাইড শুরু করেনি। ডজ করেছেন সাইফা, নক বের করে ফেলবেন। একটা instant headshot, instant reflex right now. সামনের দিক থেকে কিন্তু এবার এজি অবস্থা বুঝে ফেলেছেন, ফাইট কিন্তু এবার যেতে পারেন এজিদের দখলেই।
এক্স্যাক্টলি, ম্যামথের সাইডে চলে এসেছে কিন্তু দুটো দল এবং পেইন তারাও এই জায়গাতে এখনো পর্যন্ত রয়েছে। ভার্সাস প্রোদের উপরে আক্রমণ করবে ডায়মন্ড, তার জায়গাটা এখনো পর্যন্ত রিভিল হয়নি। অপোজিশন সাইড থেকেও কিন্তু একের পর এক মেল্টার, ফ্রিজ ব্যাংক সবগুলোই থ্রো করা হচ্ছে এবং সকল ধরনের ইউটিলিটিস দিয়ে পেইন গেমিং দেরকে ভালো পরিমাণে প্রেসার দেওয়ার চেষ্টা।
ওহো
এক্সপোজি ওয়ান হেডশট এন্ড প্রথম প্লেয়ারকে নক করলো ডায়মন্ড, ক্লোজ রেঞ্জে যাবে নেমলেস, ডায়মন্ড দুজনই নক হয়ে গিয়েছে। থার্ড প্লেয়ার ক্লোজ রেঞ্জে যাবে পিটার, তার কাছ থেকে আক্রমণ।
ওহো
পেইন গেমিং এর দুটো প্লেয়ার নক, ভার্সাস প্রো থেকে এক্সপোজি last man alive and Grius তার কাছ থেকে একটা আলটিমেটাম সেখানে আমরা দেখতে পেয়েছি।
ওহো
এন্ড শেষমেশ পেইন গেমিং তাদের কোনো প্রকার খেলোয়াড়কে হারায়নি, প্রত্যেকটা প্লেয়ারকে রিভাইভ করে ফেলেছে। সামনে থাকা ভার্সাস প্রোদেরকে টোটালি এলিমিনেট করা হয়েছে। এই ম্যাচে সর্বপ্রথম দল হিসেবে ভার্সাস প্রো তারা এলিমিনেট হয়েছে।
ভার্সাস প্রো জায়গাটা কিন্তু খুব ভালো ছিল, ড্রপ লোকেশন ছিল দ্য মেজে, তবে সেই মেজ থেকে দ্য সাবে সরি মেমোতে এসে কিন্তু তাদের অবস্থাটা বেশ ভালো হয়নি। এবার মেক্সিকো দেখতে পাচ্ছি ড্যামেজ করার চেষ্টা, তবে এই যে সাইফা তার থেকে কিন্তু ভাই সাবধানে থাকতে হবে, কারণ কোন মুহূর্তে যে তোমার উপর লাল আসবে জানা যায় না। তবে এবার হ্যাশট্যাগ ইলেভেন ভিশন সিস্টেমদেরকে পুরো দমে কিন্তু শাটডাউন করে ফেলা হবে।
ও
আরো একটা টিমের বিদায়, আরো একটা শাটডাউনের আমরা কিন্তু আওয়াজ পেয়েছি আরডিএ জুনিয়র। তবে এইবার ভিশন সিস্টেম অবস্থান কিন্তু ভালো নয়, মোট পাঁচটি পয়েন্ট পেয়েছেন গত দুটো ম্যাচ মিলিয়ে। এই ম্যাচেও যদি পয়েন্ট না গ্যাদার করতে পারেন তাহলে সামনের ম্যাচেস গুলো কিন্তু আরো বেশি স্ট্রাগলিং হতে চলেছে।
এক্স্যাক্টলি, অল গেমার্স গ্লোবাল তাদেরকে সেখানে দা মেজে আমরা দেখতে পাচ্ছিলাম এবং ওনারা এই মুহূর্তে নিজেদের রোটেশনে তারা ফোকাসড হচ্ছে। অন্যদিকে টিম ফ্যালকনস তারাও নিজেদের রোটেশনটাই ওনারা বেশি পরিমাণে প্রায়োরিটি দিচ্ছে। ধীরে ধীরে নিজেদের পরবর্তী যে গন্তব্য সেই দিকেই তারা কিন্তু রওনা দিয়ে দিয়েছে। শুরুতে দুটো এলিমিনেশন নিতে পেরেছে, এরপরে আর ওইরকম ভাবে তারা ফাইট এঙ্গেজ করেনি, নিজেদেরকে সেফ রেখেছে। লাস্টে গিয়ে তারা ফাইট এঙ্গেজ করবে, কিন্তু ম্যাপের অন্য প্রান্তে আবার Evils Esports versus All Gamers Global তারা ফাইট করছে।
একদম রাসিয়া সেখানে আরো একটা ফিনিশ কিন্তু মেক করবেন, ব্যারোসকে ফিনিশ করতে দেখতে পাচ্ছি। এবার উড়াল দিয়েছেন সরাসরি লঞ্চ প্যাডের ব্যবহার, তবে মাথায় রাখতে হবে কিন্তু পেইন গেমিং যে কোনো মুহূর্তে কিন্তু এসে পড়তে পারে, শর্ট রেঞ্জের ফাইট বাড়তি হতে পারে।
হুম
কোসেল করেছেন নক ডিউকে এবং ডিউকে রিভাইভ করার পসিবিলিটিটাও কিন্তু সেখানে প্রায় নেই এবং ইনস্ট্যান্টলি কোসেলের তরফ থেকে আমরা কিলটা পেয়ে যেতে দেখতে পারবো।
উ
অল গেমার্স গ্লোবাল একটা সিঙ্গেল প্লেয়ারকে কিন্তু রিভাইভ করেছেন চিনোকে, এবার স্পট করা যাচ্ছে কোসেলের তরফ থেকে কিন্তু আমরা ড্যামেজ আসতে দেখতে পেয়েছি।
এক্স্যাক্টলি, কোসেল উনি ড্যামেজ তো সিকিউর সেখানে করেছে, চিনয়কে তো নক করে ফেলা হবে এবং তার কিলটাও ইজি পিজি কনফার্ম করে ফেলা হবে, কিন্তু শেষ যে অ্যাথলিটটা তাকে খুঁজে পেতে পারবে কিনা এই জায়গাটি থেকে। রাশিয়া ব্যাক টু ব্যাক উনি এলিমিনেশন পয়েন্ট দলের জন্য সিকিউর করেছে এবং প্রিভিয়াস ম্যাচগুলোর তুলনায় ইভোস স্পোর্টস এই ম্যাচে তারা একটু এগ্রেসিভ খেলতে দেখা যাচ্ছে। শুরু থেকেই এলিমিনেশনের দিকে অনেক ভালো মনোযোগ এই দলটির।
একদম, এবং শুরু থেকেই যে এলিমিনেশন আসা শুরু করেছে সেটাই বলা যায় আরডিএ জুনিয়র সেই যে কোর মেমোরি স্পোর্টস এর হিট লিস্টটাই কিন্তু তাদের জন্য আজকে একটা বড় আমার কাছে মনে মোটিভেশন পয়েন্ট হয়ে গিয়েছেন। তবে এইবার আমরা একটা টিমকে দেখতে পাচ্ছি, সেটার কেউ নয় কোর মেমোরি স্পোর্টস। তারা কিন্তু অলরেডি আসলে মনস্টার ট্রাক নিয়ে এবার যাচ্ছে। তবে পিটার এবার কিন্তু পেইন গেমিং ফাইটে ঢুকে পড়েছেন, ফাইট শুরু করেছেন এই জিদের সঙ্গে। অল গেমার্স গ্লোবালরাও কিন্তু মাত্র রিভাইভ হয়ে নেমেছেন ব্যারস চিনয়রা, তবে সেখানে শান্তিতে নেই তারা। দ্য সাবের মধ্যেই কিন্তু এবার ক্ল্যাশ শুরু হয়ে যাবে। On the other hand Peter এবার ম্যামথের দিকে এসেছেন, not the sub, it's right now on Mammoth. এবং পেইন গেমিং তারা কিন্তু ওভারঅল মিলিয়ে ছটা কিল সিকিউর করবেন।
পেইন গেমিং একটা লম্বা সময় ধরে এই জায়গাটাতেই তারা রয়েছে এবং এই জায়গাটা যেহেতু